আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি কাশিনাথপুর মাছ বাজারে। সেখান থেকে সামনে মাছের টাটকা নদীর মাছের কিছু ভিডিও দেখাবো।
এটা হলো কাস্টমার অফার, দেশি মাছের সমাহার,
আমাদের কাশিনাথপুর বাজারের মাছ সবাই দেখতে থাকুন।
হাই কোয়ালিটি। এই
চিংড়ি কত করে এটা?
কত করে ভাই এটা? চিংড়ি আঠারোশো পঞ্চাশ টাকা যাবে। ওটা কেজি
আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের দেশি যমুনা নদীর মাছ।
একবার ইঞ্চি। কত করে এটা? এটা কেজি দুই হাজার পঞ্চাশ। আর এটা? ওটা কেজি বারো, পাঁচ মিশালি বারোশো টাকা।
এই মাছ কত করে? পিয়ালি মাছটা
পিয়ালি মাছের কেজি আটশো টাকা, এখানে বাসাই সাপ্লায়ার। ওরে বাবা, ক্যামেরা করে দিল। হ্যাঁ দেখে নেবেন। ওটা কত কেজি? এটা কেজি নিলে বারোশো টাকা, শাক সবজি সব কেজি।
আজকে শুধু আমাদের কাশিনাথপুর বাজারে শুধু দেশি মাছ দেখাবো। এটা কত করে কেজি? এটা
বারোশো পঞ্চাশ টাকা কেজি।
আর এই এইটা নদীর সাদা মাছটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। নম্বর কাকসি
এই কাসকি মাছ কত করে?
এ বেচতেছি ছয়শো টাকা কেজি।
এটা এটা
এটা পাঁচশো টাকা কেজি।
এই পাঁচ মিশালি কত করে এটা?
এটা আটশো টাকা কেজি বড় ভাই।
মাছ
এটা তো পাঁচ মিশালি।
এটা দুইশো টাকা পোয়া, হাফ কেজি সাড়ে তিনশো টাকা যাবে নি ভাই। মাছ মাছ নিলে মে ভাই গুড়া মাছ নিয়ে যায়।
এটা কত? এটা কত করে?
এটা পাঁচশো টাকা কেজি।
এটা কত? হাফ কেজি কত?
Half KG.
এটা কত করে কাসকি?
কাকসি ভাই দেড়শো টাকা পোয়া,
দেড়শো টাকা পোয়া, তাহলে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
এটা কত করে পাঁচ মিশালি? এটা
এ নদীর ভাই
এটা কত করে?
এটা বারোশো করে থাকতেছে কেজি।
দেশি চিংড়ি দারুণ দারুণ দেশি চিংড়ি আসছে। আজকে শুধু দেশি নদীর মাছ আমি দেখাচ্ছি। এটা কি টাটকা মাছের?
টাটকিনি মাছ চারশো টাকা কেজি।
এটা কত করে? আর এই চিংড়ি?
চিংড়ি ওটা কুয়াশা দিছি দুইশো বিশ টাকা না তিনশো বিশ টাকা করিয়া, তা আপনি নেবেন বারোশো টাকা কেজি একদম।
বাইলে নামায়, পিয়ালি নামায় না।
টাকি মাছ কত করে?
এই যে গোল ছাড়া নামায় না।
গুলশা না মানে ওই যে গুলশা।
আচ্ছা,
কত করে? এটা চোদ্দশো টাকা কেজি। এই ট্যাংরা মাছ কত করে?
সাতশো সাল দেওয়া যাবে।
এটা নতুন নতুন পানির মাছ না? এখানে নতুন পানির যে নতুন ট্যাংরা মাছ উঠছে, একবার সতেজ তাজা মাছ। তাছাড়া পাশাপাশি কিছু চাষ করা মাছও উঠেছে, বেশ বড় বড় মাছ।
যাও দুশো টাকা একসাথে কিনে নিলেও বাজার থেকে কমে।
এই শোল মাছ কত করে?
শোল ভাই সাতশো।
সাতশো টাকা কেজি শোল মাছ।
এ খালি মাছের দাম কম আসেন।
শিং মাছ কত করে?
সাড়ে পাঁচশো, পাঁচশো করে।
পাঁচশো টাকা কেজি শিং মাছ। সম্পূর্ণ পাঁচ মিশালি নদীর মাছ। পাশাপাশি চাষ করা কিছু ভালো ভালো মাছও এসছে। এটা কত করে? এটা
এক কেজি বেশি চারশো, আপনি সাড়ে তিনশো টাকা দেন।
একবারে তাজা, একবারে দেশি বিলের ছোট ছোট মাছ। এটা অত্যন্ত সুস্বাদু একটা আমাদের নতুন পানির মাছ। এটা চিংড়ির একবার টাটকা নদীর চিংড়ি, আমাদের যমুনা নদীর চিংড়ি। সবাই কাশীনাথপুর বাজারে নিয়মিত মাছ কিনতে আসুন, টাটকা মাছ পাবেন। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।